Hello friend, good morning. তো দেখো আবার আসলাম অনেক দিন পর তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। তো ব্লগের শুরুতেই বলি, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আমি আছি, হ্যাঁ ভালোই আছি, মোটামুটি চলে যাচ্ছে ভালো মন্দ মিশিয়ে। তো আরেক মানে অনেক দিন পরই আসলাম। ওই যে বলি বারে বারে আমার রোজ দিন ব্লগ দেওয়া হয় না, তবু আসলে আগে দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়ে গেছে না, দেরি হলেও মনে হয় বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, সকালবেলা যে আমার কাজগুলো সে তো শুরু করে দিয়েছি। তারপর রান্নাঘরে চলে এসেছি। চলে এসে রান্নাঘরে বেসিনে যে বাসনগুলো থাকে সেদিন না গামলার মধ্যে আর বাসনগুলো রাখিনি, এত শরীর খারাপ লাগছিলো, গামলাটা আনাও হয়নি, বাইরে থেকে রাখাও হয়নি। আমি একটা গামলার মধ্যে এঁঠো বাসন রাখি, তারপর গামলাটা নিয়ে বাইরে বের করে দিই, ওখানেই মানে সব পরিষ্কার করে নিই। গামলা থেকে বাসন টাসন নামিয়ে যদি কাপ টাপ থাকে আমি মেজে নিই। তো যাই হোক, রান্নাঘর তো ক্লিন করা হয়ে গেছে। এবার বাসনগুলো নামিয়ে নিচ্ছি। মানে এই বাসনগুলো তোমরা তো জানো যারা পুরনো ভিউয়ার্স, ভাবি বিকেলে মেজে যায়, পরের দিন মর্নিংয়ে সেটা নামানো হয়, সন্ধ্যাবেলা আর নামাই না। সন্ধ্যার পর না কিছু কাজ করতে ইচ্ছে করে না। আর এই যে দেখো বাসনের গামলা, এগুলো এবার জল দিয়ে অল্প অল্প করে ধুয়ে ধুয়ে গুছিয়ে রাখবো, কেননা বাসনের মধ্যে নোংরা থাকলে যে মাজবে তারও খারাপ লাগবে আর আমারও খারাপ লাগে। ফাইনালি বাসনের মধ্যে নোংরা থাকবে, যতই সে মাজুক সেও তো মানুষ, তাই না? একটু বাসনটা আমি ধুয়ে জল দিয়ে ধুয়ে রেখে দিই একদম পরিষ্কার করে। আর যেই বাসনগুলো আমি নিজে মাজি, ধরো ফাইবারের প্লেট, কাচের গ্লাস, কাচের কাপ, সেগুলো আমি নিজেই মেজে রেখে দিই। সবসময় দিই না ভাবির হাতে, কেননা হাত থেকে ফসকে পড়ে ভেঙে গেলে তারও মন খারাপ, আমারও মন খারাপ। হ্যাঁ, আমার হাত থেকে কি ভাঙে না? ভাঙে, তবুও দিই না, সেও বলে বৌদি দেবে না। যাই হোক, এগুলো আমি নিজেই করি। আর যেদিন বেসিনে পারি বেসিনে মাজি, আর যেদিন মনে হয় যে না বাইরে বসে মেজে নিই, তো বাইরেই নিয়ে আসি। তো সেগুলো তো আমার মাজা টাজা ধোয়া টোয়া হয়ে গেল। আর এই যে বাকিগুলো আমি জল দিয়ে রেখে দিয়েছি, ভাবি এসে মাজবে। আর রেগুলারে যেটা আমার কাছাকাছি সেগুলো আমি করে নেব। আর এই যে এঁঠো গামলাটাও আমি ধুয়ে টুয়ে নিচ্ছি, বাসি জলগুলো ফেলে সব বাসনে দিয়ে টিয়ে জায়গায় শান ধোয়াটা আমার নিত্য দৈনন্দিনের কাজ। যারা পুরনো ভিউয়ার্স তারা তো অবশ্যই দেখেছো, রেগুলার আমি এই কাজটা করে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে অল্প নাইটি বলো, ছেলে মেয়ের জামা বলো, আগের দিনে স্নানের কোনো সময় সাথে সাথে ধুয়ে দিই, কোনো সময় পরের দিন সকালে রেখে দিই। কেননা মর্নিংয়ে একবার কাচি, আবার আমাকে সকালের দিকে কাচতে হয়, যেদিন মানে সরি দুপুরের দিকে কাচতে হয় ওদের জামা প্যান্টগুলো। তো দুপুরের দিকে একই দিন কাচি না, সেগুলো রেখে দিই, সেগুলো পরের দিন মর্নিংয়ে কাচি। তো সেগুলোই কাছাকাছি চলছে। আর যেহেতু বর্ষাকাল, কমফোর্টও প্রায় শেষ হয়ে এসেছে, একটু জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। তো কমফোর্টটা দিয়ে দিয়ে এতটাই মানে অভ্যাসটা খারাপ হয়ে গেছে, না দিলেও না কেমন একটা যেন লাগে। শেষ হয়ে গেছে, ওই জল দিয়ে একটু বাড়িয়ে নিলাম, অর্ধেক রেখে দিলাম আর অর্ধেক পরে দেবো।
তো এগুলো করতে করতে তো জামা কাপড় মোটামুটি আমি মে মানে চিপে নিচ্ছি। কোনো সময় নিচে মেলি অল্প হলে, খুব রোদ থাকলে, আর তার থেকেও যদি বেশি হয় তখন আমি ছাদে চলে যাই। তো এগুলো আমি নিচেই মেলে দেবো, মানে বেশিরভাগ এখন নিচেই করি। আর এখন আস্তে আস্তে সবারই বয়স হচ্ছে না, উপরে সিঁড়ি ভেঙে গামলা নিয়ে যেতে আর ইচ্ছে করে না, এখানেই শুয়ে যায়, মানে সরি এখানেই শুকিয়ে যায়। সাত সকালে ছটার সময় মেলে দিলে একদম বিকেল পাঁচটা পর্যন্ত একদম ঝরঝর হয়ে যায়। মাঝে একবার উল্টে দিই তাহলেই হয়ে যায়। আমি যখন এই কাছাকাছি করি না তখন মানে কাকপক্ষীও আশেপাশে ওঠে না, তো যাই হোক আমি উঠি আর আমার যা ওঠে। তো যখন সবাই নাক ডাকে তখন আমার জামা কাপড় মেলা হয়ে যায়। তো এগুলো মেল মানে চিপে চিপে মেলতে মেলতে না বহু টাইম লাগে। তো তোমরা কেমন আছো, সবার পুজোর বাজার হয়ে গেল কিনা প্লিজ অবশ্যই জানিও। সত্যি করে আমি কারো ব্লগ দেখতে পারি না, তার জন্য সরি, তোমাদের কাছে আগে সরি চেয়ে নিচ্ছি। নানান ঝামেলার দিনকে দিন মানে আমি জড়িয়ে যাচ্ছি যে ব্লগ দেখবো সেই মানে মাইন্ডটাও ফ্রেশ থাকে না মনে হয়। আর কোনো সময় মনে হলো খুলে একটা দেখি বা শর্ট ভিডিও দেখি, একটা কমেন্ট করে দিই, এই রকম আর কি। আগের মতো রেগুলারের যে দশটা বারোটা করে সবার ব্লগ দেখবো, সময় দেবো, সেটা আর হয় না গো। তোমরা কিছু মনে করো না, মানে সময়ের অভাবে, শরীরের পরিস্থিতিতে, পারিবারিকের চাপে আমার আর হয় না, মানে আমার নিজে থেকেই হয় না, কেউ আমাকে বারণ করেনি, বাট আমার সেই এনার্জিটা, মানে এনার্জি থাকলে তো সব কাজ করতে হবে, করতে ভালো লাগে বলো, সংসারের কাজ কী করবে, সেটা এনার্জি লস হলেও করতে হবে, শরীর ভালো থাকলেও করতে হবে, না থাকলেও করতে হবে। আর এই যে ব্লগেতেই তো তোমরা বুঝতে পারছো, আগে যেটা রেগুলার আমরা ব্লগ আমি ব্লগ দিতাম সেটা এখন আর হয় না। সপ্তাহে দশ দিন পর, মাসে হয়তো দুদিন বা তিনটে ব্লগ যায়, তোমরা দেখো। তো সেখানেই তো বোঝা যায় না মানুষের পরিস্থিতিটা আগের মতো আর নেই। তো ফ্রেশ হয়ে একদম এখন আর ঠাকুর ঘরে যাবো না, সোজা চলে যাব রান্নাঘরে। আর এটা নুন গরম জল গুলছি, মেয়েকে দেবো, মেয়ের প্রচণ্ড ঠান্ডা কাশি লেগেছে, ও ব্রাশ করছে। আমি বললাম খালি পেটে আগে তুই গার্গেলটা করে নে। আর এই যে লিকার চা দাদাভাইকে আগে দিয়ে দিয়েছি লিকার চা, আর আমাদের দুধ চা। বয়স হলে সবারই লিকার চা খাওয়া দরকার, তবুও আমি এখনও সেই লিকার চা মানে ভালোবাসি না, সময়তে খাই, ভালোবাসি না বললে ভুল, সময়তে আমিও খাই। আর এখানে দেখো দাদাভাই বাদ দিয়ে সবার চা বেড়ে নিয়েছি। তো এবার চায়ের পাট চুকে গেলে সোজা চলে আসবো একদম ঠাকুর ঘরে। দেখো চাটা খেয়ে দিয়ে ঠাকুরকে, ঠাকুর পুজোটাও আমার সারা হয়ে গেল সকাল সকাল। তারপর সোজা চলে যাব রান্নাঘরে। এই যে ঠাকুর অনেকদিন তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই একটুখানি ভাবলাম যে ব্লগের সঙ্গে ঠাকুরের পুজোটা একটু তোমাদের সাথেও শেয়ার করি। তো সোজা রান্নাঘরে এসে ব্রেকফাস্টের জন্য রেডি হচ্ছি। এর থেকে আলু ভাজা করছি আর করছি রুটি। রুটি করতেই হয়, ভাত কেউ খেতে চায় না, এক আধ দিন হয়তো করি, নয় আমাকে কষ্ট হলো রুটি। এখন রাতেও হয়ে গেছে, ছেলে আর তোমাদের দাদা মানে দুবেলায় মানে দুটো মানে সকালে যেমন খায় রাতেও খায়। তো রাতে দাদা তিনটে, ছেলে দুটো, পাঁচটা রুটি আমাকে করতেই হয়। তো দেখতে দেখতে ওদিকে আলু ভাজাটাও নাড়ছি, এদিকে রুটিটাও করছি আর কি। মানে দশভুজা সকাল থেকে একদম এগারোটা পর্যন্ত আমার দম ফেলার টাইম থাকে না। তো একটার পর একটা একটার পর একটা করেই যেতে হয়। আর এখানে দেখো পটল আলুর তরকারি করে নিয়েছি গোবিন্দভোগের চাল দিয়ে, এটা দুপুরের।
মানে মেয়ে তো অফিসেও নিয়ে যায় খাবার, এখানে ভাত বসিয়ে দিয়েছি, টিফিন শেষ, ভাত বসিয়ে দিয়েছি। এখানে উচ্ছে আলু ভাজা করেছি। একবারে মেয়ে যাওয়ার আগে আমার মোটামুটি রান্না হয়ে যায়। আর এই যে এগুলো রান্না করব। তো চলো আগে রুটির যে করেছি সেটা জায়গাটা পরিষ্কার করে নিই। সাথে সাথে পরিষ্কার না করলে না মানে নোংরা অবস্থা, ওই যে রুটির আটার গুঁড়োগুলো পড়ে থাকে, সেখানে আমার রান্না করতে ইচ্ছে করে না। যে রুটি করে আগে ওভেন স্ল্যাব পরিষ্কার করে নিই, তারপরে রান্না করি। এই যে পটল আলুটা নামিয়ে নিলাম। দেখতে হয়তো লাল লাল লাগছে, বাট ঝাল হয় না কিন্তু, একদমই আমরা হালকা ঝাল খাই। আর এই যে মেয়েকে দিয়ে দিলাম আলু ভাজা, একটু পুড়ে পুড়ে গেছিলো, সাথে একটু পটল আলু তরকারি দিয়েছি। আর এই যে ডিমটা দেখিয়েছিলাম অমলেট করে, সঙ্গে একটু আলু কুচিয়ে দিয়েছি ধনে পাতা দিয়ে। এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আর এই দেখো রান্নাঘরের অবস্থা, এটা চুটকিতেই পরিষ্কার করে নিলাম। কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। তো চলো, এই তো গেল রান্নাঘরের পর্ব, দুপুরের পর্ব। বিকেলবেলা আমি ছেলে মেয়ে বেরিয়ে গেছি, কাকারা পিসিরা টাকা দিয়ে গেছে সেগুলোর শপিং করতে। আর মেয়ে ওকে বলছে এই তাকা ভাই, এদিকে তাকা, ও তো তুলবে না। বলছে না আমাকে ক্যামেরাতে নেবে না। আমি আবার ইয়ার্কি করে বললাম এই এরম করিস কেন রে। তো যাই হোক চলো আমরা সোজা চলে গেছি। আমাদের কৃষ্ণনগরে আগমনী বাসন্তী ওপেন হয়েছে, তো আমরা বললাম চল দেখে আসি। এবার তো এইখান থেকে মানে আমরা কোনোদিন করিনি, যেহেতু কৃষ্ণনগরে হয়েছে, আছে কাঁচরাপাড়ায়, এবার কৃষ্ণনগরে হয়েছে। তো মেয়ে বলে মা চলো পিসিদের কাকার টাকা দিয়ে আমরা জামাটা এখান থেকেই কিনি। তো ছেলেকে একটা পাঞ্জাবি আর একটা জুতো কিনে দিয়েছি, আর মেয়ে একটা টু পিস কিনেছে। সত্যি কালেকশানগুলো ভালো, টু পিসগুলো মানে যেখানে যেটাই দেখাচ্ছে সেটাই মানে মানে পছন্দ হচ্ছে, মনে হচ্ছে সব নিই সব নিই, এরকমই মনে হচ্ছে। তো যাই হোক চলো, এখানে তো মেয়ের টু পিস কেনা হয়ে গেলো। এবার যাচ্ছি দোতলায় ছেলের পাঞ্জাবিটা কিনতে। তো সিঁড়ি দিয়ে যাবো না, মেয়ে বলে চলো লিফটে যাই। তো লিফটে গেছি, গিয়ে আর এখানে মেয়ে সবগুলো দেখছে কেমন লাগছে আয়নাতে। তারপরে ও ইয়েতে গেল, ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিয়ে এসে একটা সিলেক্ট করলো। তো চলো লিফটে উঠবো। ছেলেকে বলছি তুই ঠিকঠাক কর, আমার ভুলভাল হয়ে যায়, আমার একটু টেনশান হয়। চলে আসলাম পাঞ্জাবি সেকশানে তিনতলায়। তো পাঞ্জাবি দেখছি দেখছি খুব সুন্দরই সাজিয়েছে, নতুন তো ভালোই লাগছে। আর দামটা খুব যে বেশি তা নয়, আমরাও তো টুকটাক জিনিস কিনি যা দেখলাম। তো এই যে পাঞ্জাবিগুলো দেখছি, পাঞ্জাবিগুলো দেখতে দেখতে তো কোনটা নেব কোনটা নেব, এই যে ও বললো না ব্লুটা নেবো না, ওর ব্লু পছন্দ। তো আমি বললাম এই কালারটা নে, এই কালারটা সব রকম পুজোতেই পরতে পারবি, তসর আর হলুদের মধ্যে। তো এটাই নেওয়া হলো। সঙ্গে নিলাম মানে প্রথমে সাদা প্যান্ট দিচ্ছিলো, তারপরে বাই কালারের প্যান্ট নিয়েছি। তো প্যান্ট নিয়ে এইটা তো গেল রাতে, পরের দিন সোজা চলে গেছি দাদাকে নিয়ে ইয়েতে কি বলে ব্যারাকপুর দিশাতে। আবার দাদা ভাইয়ের নেত্রনালী অপারেশন হবে, সকালবেলা ছটা সাতে ট্রেন ধরবো। এটা প্রথম দিন, অলরেডি আমরা ট্রেনে বসেও গেছি। ছটা সাতের ট্রেন, প্রচণ্ড ভিড়। আর প্রথমেই নাম ছিল, আমরা ব্যারাকপুর নেমে গেছি। দাদাভাইয়ের তো ছুটি নিলে কী হবে, ফোনে তো কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। ব্যারাকপুর স্টেশনে বসে আছি, কত ট্রেন যাচ্ছে দেখছি, কি ভালো লাগছে।
ছোটো থেকে আমার ট্রেন গেলে না খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, তখন আমরা বসে আছি, আর এদিকে আমার দিদির মেয়ে ফোন করেই যাচ্ছে, মাসি তুমি নেমেছো? যেহেতু দিশাতে ও ওখানে সার্ভিস করে না, ওই জন্য ও নাম লিখিয়েছে। তো চলে এসেছি বলতে বলতে দিশাতে, প্রচণ্ড রোদ উঠে গেছে, আর এখানে বসে আছি। বসে আছে প্রথম ধাপ চোখটা চেক করে এখানে এই যে প্রেসক্রিপশান দিয়ে বসে আছি, ডাক্তারবাবু তখনও আসেনি। তো আমি আর দাদাভাই গল্প করছি।